কেরিয়ারের কষ্টের অধ্যায় বর্ণনা করতে শক্ত মানসিকতার এই বলিষ্ঠ ক্রিকেটারকে অনেক কষ্টেই চোখের পানি আটকাতে হয়। এক অনুষ্ঠানে ভিন্ন ধরনের সংবাদ সম্মেলনে মাশরাফির কাছে তার জীবনের সংগ্রামের কথা জানতে চান দলের ট্রেইনার মারিও ভিল্লাভারায়ন। তার উত্তর দেওয়ার এক পর্যায়ে আবেগাপ্লুত হয়ে যান মাশরাফি। বলেন, এটা খুব কঠিন ছিল। দু হাজার ছয় সালের আগে বাংলাদেশে কোনো জিম ছিল না, অন্য সুবিধাও ছিল না। আমি প্রথম ইনজুরিতে পড়ি দু হাজার এক সালে। এটা খুব কঠিন ছিল। তখন এত ফিজিও ছিল না, ট্রেনার ছিল না। আমি অস্ট্রেলিয়াতে অপারেশন করানোর পর বাংলাদেশে সব কাজ আমাকেই করতে হয়েছে। আমি নিজেও জানি না কিভাবে তা করেছি। এরপর আমি দু হাজার তিন সালে আবার মাঠে ফিরি, কিন্তু দুই সিরিজ পরেই আবার ইনজুরিতে পড়ি। এরপর আমি আবার অস্ট্রেলিয়ায় যাই, সেবার দুটি অপারেশন হয়। এরপর আমি দেশে ফিরে আবার নিজেই সব করি। কিন্তু আমি কিছুটা ভাগ্যবান ছিলাম, দু হাজার তিন সালের পর থেকে দু হাজার আট সাল পর্যন্ত আমি স্বাধীনভাবে খেলতে পেরেছি, মানে শরীরের উপর কোনো সংগ্রাম করতে হয়নি। দু হাজার আট সাল আমার জন্য জীবন অনেক বেশি কঠিন হয়ে যায়। সেবার আমি দুইবার ইনজুরিতে পড়ি। এরপর একই ঘটনা ঘটে দু হাজার এগারো সালে। সে ঘটনা আমি কোনোদিনও ভুলতে পারবো না। বাংলাদেশে বিশ্বকাপ মিস করেছি। এর কিছুদিন পর আমি ভাবতে থাকি আমি বিশ্রাম নেব নাকি চালিয়ে যাব। এরপর শুনি আমাকে বাংলাদেশের হয়ে খেলতে বলা হয়েছে। এরপর আমি আবার জেগে উঠি। এই দুই মাস আমার জীবনে কোনো আশাই ছিল না। আমার স্ত্রী তখন ক্লিনিক্যালি ডেড ছিল, আর তখনই আমার মেয়ের জন্ম হয়। আমার জীবন তখন খুবই কঠিন হয়ে যায়। তখন আমি ক্রিকেট ছেড়ে দিতে চেয়েছিলাম, কারণ তখন আমার পরিবারকে সময় দেওয়া প্রয়োজন ছিল। এর দুই মাস পরে আমি বুঝতে পারলাম ক্রিকেট ছাড়া আমি বাঁচতে পারবো না। এর পরের দিন সকালে আমি ঘুম থেকে উঠেই সোজা মাঠে যাই এবং খেলা শুরু করে দেই। তখন থেকেই আমি খেলছি এবং এখনও খেলে যাচ্ছি। নিজের জীবনের এই কষ্টকর অধ্যায় থেকে প্রাপ্ত অভিজ্ঞতা থেকে নবীনদের পরামর্শ দেন তিনি। এই প্রসঙ্গে বলেন, আমি শুধু নবীনদের একটা কথা বলতে চাই, আমি কোনো সুপারস্টার না, তারপরেও বলছি, আমি দেখেছি যদি তোমার বাংলাদেশের হয়ে খেলার সাহস থাকে তাহলে তোমার কঠিন সময় পার করার সাহস থাকতে হবে, কারণ খারাপ সময় আসতেই পারে, তোমাকে তা থেকে হেরে গেলে চলবে না।